নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Lionel মেসির আর্জেন্টিনা টিম Leonel Messi সহ আসছে ইন্ডিয়াতে ফুটবল খেলতে এবং তারই সঙ্গে তেইশ তারিখ মোহনবাগান খেলতে চলেছে জামশেদপুরের সঙ্গে। মোহনবাগান টিমের কি টিম নিউজ, ইনজুরির কি অবস্থা, মোহনবাগান কীরকম দল নিয়ে জামশেদপুরের সঙ্গে খেলতে পারে, সেটাই আমাদের এই ভিডিওর আলোচনার টপিক। তো এই দুটো টপিক নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি আমরা একদম ডাইরেক্ট মেন টপিকে চলে যাই, ফার্স্টেই কথা বলি লিওনেল মেসির ইন্ডিয়াতে আসা নিয়ে। তো কেরালার গভর্নমেন্ট থেকে কিন্তু মোটামুটি বছর দুয়েক ধরেই এটা শোনা যাচ্ছিল তারা লিওনেল মেসির আর্জেন্টিনা টিমকে আনার চেষ্টা করছে ওয়ার্ল্ড কাপ জেতার পর থেকে। তো সেটা ফাইনালি দু হাজার পঁচিশ সালে তারা করতে চলেছে। লিওনেল মেসির আর্জেন্টিনা টিম মানে মেসি সহ আর্জেন্টিনার ফুল টিম কিন্তু ইন্ডিয়াতে আসবে, কেরালাতে আসবে, কেরালাতে তারা একটা ম্যাচ খেলবে। খুব ভালো কথা, লিওনেল মেসির আর্জেন্টিনা টিম আসছে। যারা সেখানকার আর্জেন্টিনা ফ্যান আছে, যা যারা ভারতীয় আর্জেন্টিনা ফ্যান আছে তারা হয়তো অনেকে ইন্টারেস্টেড থাকবে। আমি নিজেও লিওনেল মেসির আর্জেন্টিনার বিশাল বড় ভক্ত, বাট আমার সেই লেভেলের ভাই এক্সাইটমেন্ট নেই। এক্সাইটমেন্ট নেই কেন? থাকতো যদি ম্যাচটা হতো ভারতের জাতীয় দলের এগেনস্টে। ইন্ডিয়াতে তারা খেলতে আসছে এবং তাদেরকে নিয়ে আসতে বিশাল খরচা, একটা রাফ অ্যামাউন্ট শোনা যাচ্ছে পঁয়ত্রিশ কোটি, বাট হয়তো অ্যামাউন্টটা পঞ্চাশ কোটিরও বেশি তার আর্জেন্টিনা টিমকে নিয়ে আসতে। কিন্তু আর্জেন্টিনার মতো টিম যখন ইন্ডিয়াতে নিয়ে আসছে, ইন্ডিয়ার সঙ্গে খেলো, ইন্ডিয়ার র্যাঙ্কিং পেছনে তো কি হয়েছে, ইন্দোনেশিয়ার মতো টিম আর্জেন্টিনার সঙ্গে খেলেছে। তবে এবার এটা কেরালার গভর্নমেন্ট করছে, কেরালার যারা ওখানকার স্পন্সরশিপ আছে তারা করছে, তারা কিন্তু আর্জেন্টিনার এগেনস্টে একটা টপ এশিয়ান নেশন নিয়ে আসছে, হয়তো কাতার, সৌদি আরবের মতো নেশন নিয়ে আসবে, তাদের সঙ্গে আর্জেন্টিনা খেলবে। আলটিমেটলি আমাদের লাভটা কি হবে? যদি ভারতের সঙ্গে খেলতো তখন আমরা এক্সাইটেড হতাম, ভারত হারতো ঠিক আছে, তবু তো আমাদের নিজেদের দেশ খেলতো। বাট এই জায়গাতে মেসির আর্জেন্টিনার সঙ্গে একটা অন্য কোনো ধরো টপ আর মানে এশিয়ান নেশন খেলতে চলেছে, সেই ম্যাচ কেরালার গভর্নমেন্ট আয়োজন করছে, ভালো কথা নিয়ে আসছে। বাট আশিক কুরুনিয়ানের লাস্ট বছরের একটা কথা মনে পড়ছে, আশিক কুরুনিয়ান একটা স্টেটমেন্ট দিয়েছিল যে এই আর্জেন্টিনার টিমকে নিয়ে আসার পেছনে এত খরচা করছে, অথচ ফুটবল ইনফ্রাস্ট্রাকচার কিছু নেই কেরালাতে। সেখানে আশিক কুরুনিয়ান বলেছিল যে যখন আমি প্রথম ন্যাশনাল ক্যাম্পে ইগোর স্টিম্যাকের আন্ডারে আসি, সেই সময় ইগোর স্টিম্যাক আমাকে বলেছিল যে তোমার খেলায় এই এই খামতিগুলো আছে, তুমি নিজের বাড়ি যাও, এই জায়গাগুলো শোধরাও, শুধরে পরের ক্যাম্পে আসো। যখন আমি পরের ক্যাম্পে গেলাম তখন আমাকে ইগোর স্টিম্যাক জিজ্ঞেস করেছিল যে তুমি তোমার ওই ভুলগুলো শুধরে এসেছো। সেখানে লজ্জাজনক হলেও আমি এটাই বলেছিলাম যে আমি সুযোগ পাইনি, কারণ আমাদের মাল্লাপুরমে কিন্তু কোনো ভালো মাঠ নেই, যে মাঠগুলো আছে সেগুলো সেভেন সাইড মাঠ, সেই লেভেলের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই যেখানে গিয়ে নিজেদের ভুলগুলো আমরা শোধরাতে পারবো, যেগুলো আমাদের খেলার মধ্যে আর কি সমস্যা আছে। আর সেখানে পঞ্চাশ কোটি ষাট কোটি টাকা খরচা করে আর্জেন্টিনার মতো টিম নিয়ে আসে, অন্য একটা টিম নিয়ে আসা, সেটা না করে আমাদের গভর্নমেন্ট যদি এই জায়গাগুলোই ইনভেস্ট করতো সেটা হয়তো বেটার করতো। তবে লাস্ট অফ the Indian ফুটবলকে কেই বা গুরুত্ব দেয়, এআইএফএফই দেয় না, এবং আমরা তো জানি কীরকম পলিটিক্স চলে। তাও দেখো আমরা সাপোর্টার, ইন্ডিয়ান ফুটবলকে ভালোবাসি, তাই কভার করি। এমনিতেও আসলে আমাদের মানে ভারতীয় ফুটবলের ভেতরেও তুমি যদি ভারতীয় ফুটবল কভার করো তোমার কোনো দাম নেই, তুমি যদি বিদেশি ফুটবল কভার করো সেখানে তুমি এখানে গুরুত্ব পাবে, মানে সব জায়গাতেই বলছে।
যা দেখছি চারিদিকে। তো সেখানে কি আর বলা যাবে, তারা করছে, তারা এবার প্লেয়ার আনছে, লিওনেল মেসিকে আনছে, ভালো ব্যাপার, বাট ভারতীয় ফুটবলের উন্নতিতে কারোর কোনো নজরই নেই। তো তোমাদের মতামত জানিও, Leonel Messi ইন্ডিয়াতে আসছে, কেরালাতে খেলছে, বাট একটা অন্য দেশের সঙ্গে খেলবে, সেখানে এক্সাইটমেন্ট কি তোমাদের থাকবে? এটা তো নর্মাল একটা, আমরা আর্জেন্টিনার যেরকম ফ্রেন্ডলি দেখি সেরকমই একটা ম্যাচ আর কি হতে চলেছে, ইন্ডিয়াতে অনুষ্ঠিত হবে, এইটুকুই। বাকি যদি আমরা কথা বলি যে তোমার মোহনবাগান বনাম জামশেদপুর এফসি ম্যাচ নিয়ে, তেইশে নভেম্বর সেই ম্যাচটা হতে চলেছে ইন্টারন্যাশনাল ব্রেকের পর, এবং সেই ম্যাচে মোহনবাগান কীরকম দল নিয়ে নামতে পারে। মোহনবাগানের বেশ কিছু সমস্যা হয়ে গিয়েছে। একটা হচ্ছে আমরা জানি আশিস রাই এই ম্যাচটাতে অ্যাভেলেবেল নেই, হয়তো এর পরেরটা তো অ্যাভেলেবেল থাকবে না, হ্যামস্ট্রিং ইঞ্জুরি, সারতে একটু সময় লাগবে, রেস্ট লাগবে, এখন সে অ্যাভেলেবেল থাকছে না। অনিরুদ্ধ থাপা এবং Greg Stewart কিন্তু আজকে পর্যন্ত টিমের সঙ্গে প্র্যাকটিস করেনি, তারা রিহ্যাব করছে, হয়তো পরের ম্যাচটাই অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে জামশেদপুর ম্যাচটাই তাদের অ্যাভেলেবেল হবার চান্স কম, হলেও হয়তো তারা স্টার্ট করবে না। সেখানে তিনটে ফার্স্ট টিমের গুরুত্বপূর্ণ প্লেয়ারকে হারিয়ে এমনি মোহনবাগান চাপে। আজকে শুনছিলাম আপুইয়ারও নাকি একটু অসুবিধা হয়েছে, এবার আপুইয়া যদি না অ্যাভেলেবেল থাকে সর্বনাশ হয়ে যাবে। হোপফুলি আপুইয়া অ্যাভেলেবেল থাকবে জামশেদপুর ম্যাচটায়। মোহনবাগানের অ্যাকচুয়ালি কীরকম দল নিয়ে যাওয়া উচিত? এবার এই যে ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটা কিন্তু মলিনার ভালো চলছে, ঠিক কথা ভালো চলছে, লাস্ট চারটে ম্যাচ মোহনবাগান হারেনি, বাট গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার ছাড়া কিন্তু এই ফরমেশনটা কিছুটা ভোঁতা, কারণ সেই জায়গাতে Dimitri Petratos সেই ফর্মে নেই এবং Greg Stewart ম্যাকলারেনের যে কম্বিনেশনটা হচ্ছিল সেটার জন্য আমরা অ্যাটাকিং লাইনটাকে অনেক বেটার খেলতে দেখছিলাম, সেই জায়গাতে Dimitri Petratos সেই লেভেলের সার্ভিস দিতে পারছে না। লাস্ট উড়িষ্যার সঙ্গে ম্যাচটাই তো ম্যাকলারেনকে ইনভলভই করতে পারেনি গেমের মধ্যে, সেখানে কিন্তু স্টুয়ার্ট ছাড়া হয়তো ফোর টু থ্রি ওয়ানটা একটুখানি খেলা শক্ত ব্যাপার। তবে তাও যদি খেলতে চায় সেখানে মেবি কি হতে পারে যে আগের দিনের যে টিম ছিল সেই টাইপেরই টিম থাকতে পারে। রাইট ব্যাক হিসেবে হয়তো আশিস রায়ের জায়গায় আসতে পারে তোমার দীপেন্দু বিশ্বাস, অনিরুদ্ধ থাপার জায়গায় সাহালকে এনে কিছুটা ক্রিয়েটিভিটি বাড়ানো যেতে পারে। আর যদি কোচ অতটা রিস্ক না নিতে চায়, যেখানে মলিনাকে একটুখানি রিস্ক কম নেয় সেই টাইপের কোচ মনে হচ্ছে, সেখানে কিন্তু দীপক টাঙ্গারি অথবা অভিষেক সূর্যবংশী স্টার্ট করবে থাপার জায়গাটায়। Number ten Dimitri Petratos, left wing দিয়ে লিস্টন, রাইট উইং দিয়ে মানভীর, নম্বর নাইন তোমার ম্যাকলারেন, খুব জোর আশিক কুরুনিয়ান লিস্টনের জায়গায় আসতে পারে। এটাই স্ট্র্যাটেজি হতে পারে সেক্ষেত্রে, এরকম লাইন আপ নিয়ে যেতে পারে। তবে এই পার্টিকুলারলি এই ম্যাচটার জন্য যেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ার অ্যাভেলেবেল নেই, দিমির মতো প্লেয়ার অ্যাভেলেবেল আছে যে সেকেন্ড স্ট্রাইকার বেস্ট খেলে, সেখানে প্লেয়ারদের শক্তি অনুযায়ী গেলে যে প্লেয়ারগুলো অ্যাভেলেবেল আছে সেখানে হয়তো মোহনবাগান থ্রি ফাইভ টু খেললে সেটা মোহনবাগানের জন্য বেস্ট ফরমেশন এই প্লেয়ারগুলোকে নিয়ে হতে পারে বলে পার্সোনালি আমার মনে হয়। জানে না মলিনা খেলবে কিনা, বাট আমার মনে হয় যে এই যদি ফরমেশনটা এরকম হয়, গোলে বিশাল কায়েত, তিন ডিফেন্সে লেফট সেন্টার ব্যাক শুভাশিস, মাঝখানটায় আলবার্তো, ডান দিকটায় টম আলড্রেড, দুটো উইং ব্যাকের কথা বললে রাইট উইং ব্যাক তোমার সেক্ষেত্রে Manvir Singh, left wing back Liston Colaco, আর আশিক যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যায় লেফট উইং ব্যাক আশিককে খেলাও।
ওই রোলটা খেলার জন্য আশিক ভালো। আমার তো মনে হয় লেফট উইং ব্যাক খেলার জন্য আশিক কুরুনিয়ান পারফেক্ট অপশান। ব্যাঙ্গালুরুতে একটা সময় সে লেফট ব্যাকও খেলেছে, লেফট উইংয়েও তো খেলে এমনি নর্মালি, এবং অনেকটা ওয়ার্কলোড নিয়ে খেলে, তো সেখানে আশিক কুরুনিয়ান লেফট উইং ব্যাকে বেস্ট অপশান হবে। যদি পুরো হান্ড্রেড পার্সেন্ট ফিট থাকে তবেই খেলাও, কারণ অনেকটা ওয়ার্কলোড নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আশিক দারুণ অপশান হতে পারে তিন ব্যাক সিস্টেমে গেলে। এবং দেন সেন্ট্রাল মিডফিল্ডে তোমার ডিফেন্সের সামনে একজন তোমার দেওয়াল হয়ে দাঁড়িয়ে থাকবে সেই টাইপের একটা প্লেয়ার হতে পারে দীপক তাংড়ি, পাশে আপুইয়াকে খেলাও যে আর কি গোটা মাঠ জুড়ে খেলবে, খেলাটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে, অপোনেন্টের পা থেকে বল জিতবে। আপুইয়া এই মরশুম অসাধারণ, এবং লাস্ট যে উড়িষ্যার সঙ্গে ম্যাচটা খেলেছিল আপুইয়া যে ফুটবল খেলেছিল অনবদ্য, আপুইয়া ব্রিলিয়ান্ট ছিল, সেখানে আপুইয়া সেই রোলটা খুব ভালোভাবে পালন করতে পারবে, ফলে ডিফেন্সিভ স্টেবিলিটিও থাকবে। দেন নম্বর টেন খেলাও সাহাল আব্দুল সামাদকে, মাঝখান থেকে সে তোমার ক্রিয়েটিভিটিটা বাড়াবে। নম্বর নাইন খেলাও ম্যাকলারেনকে, তার উপর ডিফেন্ডারদের নজর থাকবে, এবং সেখানে তোমার সেকেন্ড স্ট্রাইকার Dimitri Petratos, যে অনেক বেশি ফ্রি রোলে খেলতে পারবে এবং যে রোলটাই খেলতে পারবে সেই রোলটাই অনেক বেশি এফেক্টিভ হবে। এবং পরবর্তীকালে তুমি যে কোনো একজনের জায়গায় ম্যাকলারেনের জায়গায় ষাট পঁয়ষট্টি মিনিটের মাথায় নিয়ে আসা হচ্ছে তোমার জেসন কামিংসকে, বা যদি ম্যাকলারেন ভালো খেলে দিমি সেরকম ফর্মে না থাকে দিমির জায়গাতেও কামিংসকে আনা যেতে পারে, ফলে কিন্তু পারফেক্টলি স্যুট করবে এই ফরমেশনটা মোহনবাগানের যে প্লেয়ারগুলো অ্যাভেলেবেল আছে। এই থ্রি ফাইভ টুটা I think এই জামশেদপুর ম্যাচের জন্য মোহনবাগানের বেস্ট প্লেয়িং ইলেভেন হতে পারে। বাট আদেও কি এই রিস্কটা নেবার কথা মলিনা ভাবছে? কারণ চার ডিফেন্সে গিয়ে শেষ চারটে ম্যাচে মোহনবাগান একটাই গোল খেয়েছে, তাও সেটা মানে ওপেন প্লে থেকে গোল খায়নি, যেটা আশিক তোমার সরি আশিস রায়ের ভুলে গোলটা খেয়েছে। সেখানে একটা তো তোমার টেম্পটেশন থাকবেই মলিনার, যে গোল যখন খাচ্ছি না তখন চার ডিফেন্সেই যাই, কারণ গোল না খেলে ম্যাচ তো হারবো না, সেটা একটা ব্যাপার হতে পারে। দেখা যাক সেখানে মলিনা সাহসী সিদ্ধান্ত নিতে পারে কিনা। তোমাদের কি মনে হয় মোহনবাগানের বেস্ট লাইন আপ কি হতে পারে তোমাদের মতে কমেন্টে জানিও। আর এই আর্জেন্টিনা দল তাদেরকে এত খরচা করে ইন্ডিয়াতে নিয়ে আসা, বাট ইন্ডিয়ার সঙ্গে না খেলিয়ে অন্য কোনো দেশের সঙ্গে খেলানো, এই নিয়ে তোমাদের কি বক্তব্য সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।